মৃত মানুষ মারা যাওয়ার পরে সুন্দরভাবে জানাজার নামাজ আদায় করার পরে তাকে যখন কবরস্থ করা হয়, দাফন করা হয়, দাফন কর্ম শেষ করার আগে আমরা করি কি একটা আহাত নামা। বলেন কি নামা? একটা আহাত নামা। অর্থাৎ কাফনের মধ্যে কিছু দোয়া লিখে আমরা মইয়তের বুকের উপর, কাফনের নিচে বুকের উপর রাখি। এই আমলটি যখন আমরা করি, আরেক প্রকারের বেদাতি মৌলবীরা, নামদারে মৌলবীরা, তারা আমাদেরকে বেদাতি ফতোয়া দেয়। জোরে বলুন ঠিক কিনা? আমাদেরকে বেদাতি বলে, বলে এটা কোরআনে নাই, হাদিসে নাই। এই সুন্নিরা এ কোন বেদাত করলো? এ বেদাতের কোন নাম নিশানাও নাকি কোরআন হাদিসে নাই। আমি তাদেরকে বলবো, কান পেতে শুনুন, আমাদের এই কর্ম হাদিসের বিরোধী নয়, বরং হাদিসের ভিতরে। সুবহানাল্লাহ বলেন। জগতের মানুষ যুগে যুগে ইমামগণ, মুহাদ্দিসিন কেরামগণ, তিনারা হাদিসের চর্চা করেছেন, বিশুদ্ধ হাদিসগুলোকে আজ আমাদের সামনে উপস্থাপন করেছেন বিশুদ্ধভাবে জীবন যাপন করবার জন্য। জিনাদের মাধ্যমে আমরা বিশুদ্ধ হাদিস আল্লাহর জমিনে পেয়েছি। সেই ইমামগণের মধ্যে অন্যতম ইমাম সিহাসিত্তার ছয়টি কিতাবের অন্যতম কিতাব তিরমিজি শরীফের। এই তিরমিজি শরীফের লেখক হযরতে ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি, তিনি একটা কিতাব লিখেছেন নওয়াদিরুল উসুল। বলেন কি? নওয়াদিরুল উসুল। সেখানে তিনি বর্ণনা করেছেন, মান কাতাবা হাদিহি দুআ, যে ব্যক্তি এই দোয়াটি কোনো কাগজে লিখবে, ওয়াজআলাহু বাইনা, কাগজে লিখবে বা কাফনের টুকরার মধ্যে লিখবে, ওয়াজআলহু বাইনা সাদরিল মাইয়িতি ওয়া কাফনিহি ফি রুকআহ, মৃতের বক্ষের উপর কাফনের নিচে রাখবে। এটা রাখার কারণে কি হবে তিনি বর্ণনা করছেন, লাম ইয়ানালহু আযাবাল কবরে, তার কবরের মধ্যে আযাব হবে না। শুধু তা নয়, ওয়ালা ইউরা মুনকার ওয়া নাকিরা, সে মুনকার নকির দেখবে না, মুনকার নকির দেখবে না, কবরে আযাব হবে না। বলেন মুনকার নকির যদি না দেখে, প্রশ্নের প্রশ্ন করার তো প্রশ্নই থাকে না। জোরে বলুন ঠিক কিনা? প্রশ্ন থাকে না। কারণ এই যে এই লেখাগুলো কারা দিবে, এরা তো মুনকার নকির জানে। সুবহানাল্লাহ বলেন। লেখাগুলো কারা দিবে কারা জানে? বলেন না। আহাদনামা কারা দিবে এটা মুনকার নকিরে জানে।
একমাত্র সুন্নিরাই দেবে। কুল্লুহুম ফিন্নার, যাদেরকে আমার নবী বলেছেন সবাই জাহান্নামী, তারা কখনো আহাদনামা দিবে না। বলেন না ঠিক কি? তারা বলবে সে যা কর্ম করছে এটাই তার ফল, কবরের মধ্যে পাবে, আখিরাতে পাবে। এটা বলে তারা বলবে যে না, আহাদনামার কিসের প্রয়োজন, আহাদনামাই বা তাদেরকে আর কিভাবে রক্ষা করতে পারবে। এই ধারণা যাদের, তারা হলো কুল্লুহুম ফিন্নার, সবাই জাহান্নামী। এটা কিন্তু মুনকার নকিরে জানে। এজন্য ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি নওয়াদিরুল উসুল গ্রন্থের মধ্যে তিনি উল্লেখ করেছেন যে ওয়ালা ইউরা মুনকার ওয়া নাকিরা, তারা মুনকার নকিরও দেখবে না। ওয়া হুয়া হাদা, সেই দোয়াটি কি তিনি উল্লেখ করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু, লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও জগতের মানুষ, শুধু তা নয়, আপনি দেখুন দুররুল মুখতার, আহা বড় ফেকার গ্রন্থ দুররুল মুখতারের মধ্যে ছয় খণ্ড চারশত পনেরো পৃষ্ঠার মধ্যে এখানে একটি কথা এভাবে উল্লেখ আছে, কুতিবা আলা জাবহাতিল মাইয়িতি আও ইমামাতিহি আও কাফনিহি আহাদু নামাহ, আহাদু নামা। যখন কোন মৃত ব্যক্তির কপালের মধ্যে, পাগড়ির মধ্যে অথবা কাফনের মধ্যে নামা, এই আহাদ নামা লিখা হবে, আহাদু নামা, এটাকে কি বলা হয়? আহাদ নামা। বলেন আহাদ নামা। যখন আহাদ নামা লেখা হবে, ইউরজা আইয়াগফিরাল্লাহু লিল মাইয়াত, এটার কারণে আল্লাহ পাক আজ্জা ওয়া জাল্লা মাইয়াতকে ক্ষমা করে দিবেন, মৃত ব্যক্তিকে কি করে দিবেন? ক্ষমা করে দিবেন। আওসা, তিনি একটা কোন মানুষের ঘটনা উল্লেখ করেছেন, কথিত আছে যে আওসা বা'দুহুম আন ইউকতুবা ফি জাবাহাতি ওয়া সাদরিহি বিসমিল্লাহির রহমানির রহিম। কোন একজন ব্যক্তি দুনিয়ার জমিনে থাকা অবস্থায় মারা যাওয়ার আগে তার যে কোনো আত্মীয় স্বজনকে ওসিয়ত করেছেন, আমি মারা যাওয়ার পরে আমার বক্ষের মধ্যে, আমার কপালের মধ্যে একটু বিসমিল্লাহির রহমানির রহিম লিখে দিও। ফাফুইলা, উনি মারা যাওয়ার পরে ওনার ওই আত্মীয় তার কপালে এবং বক্ষের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম লিখে দিলেন। সুম্মা, অতঃপর রুইয়া ফিল মানামি, কিছুদিন যেতে না যেতে ওই মৃত ব্যক্তিকে ওই ব্যক্তি স্বপ্নের মধ্যে দেখলেন যে এ ওসিয়তটি পালন করলেন।
মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখার পরে ফাসুইলা, তার বর্তমান অবস্থা, কবরের অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করলেন। ফাকালা, ওই মৃত ব্যক্তি বললেন, লাম্মা উদিতা ফিল কবরি জাআতনি মালাইকাতুল আযাব। সুবহানাল্লাহ বলেন। সে বলল, আমাকে যখন কবরে রাখা হলো তখন আমার কাছে আযাবের ফেরেশতারা আসলো। আসার পরে ফালাম্মা রাআউ মাকতুবান আলা জাবহাতি বিসমিল্লাহির রহমানির রহিম, যখন তারা আমার কপালে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা দেখলো, ক্বালু আমিনতা মিন আযাবিল্লাহ, তখন তারা বলল, তুমি আল্লাহ তাআলার আযাব থেকে নিরাপদ হয়ে গেছো। ফেরেশতারা, আযাবের ফেরেশতারা কাকে বললেন? যার কপালে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা দেখলেন। সুবহানাল্লাহ বলেন। এটাই হলো আহাদনামা। আমরা আহাদনামা লিখে দিই এইগুলোই। সুবহানাল্লাহ বলেন। সেখানে বিসমিল্লাহির রহমানির রহিম লিখি, দরুদ শরীফ লিখি, সেখানে কোরআন পাকের গুনাহ ক্ষমা করার আয়াতগুলো লিখে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। কোনো খালির খালি আছে এমন কলম দিয়ে কপালের মধ্যে লেখা যাবে না, কাফনের মধ্যে লেখা যাবে না। যে কাফনটা লাগানো আছে ওই কাফনের মধ্যে নয়, আপনাকে কালি দিয়ে অন্য একটা এক্সট্রা কাফনের কাপড়ের মধ্যে লিখতে পারবেন। তবে বিসমিল্লাহির রহমানির রহিম লিখবেন কি দিয়ে? কোন একজন আলেম দিয়ে, শাহাদত আঙ্গুল দিয়ে। এভাবে শাহাদত আঙ্গুল দিয়ে তিনি বিসমিল্লাহির রহমানির রহিম লিখে দিবে, কিন্তু আমরা দেখছি না। বলেন, এক শাহাদত আঙ্গুল দিয়ে লিখলে এটাকে দেখা যাবে? দেখা যাবে না, কিন্তু ফেরেশতাগণ এটা দেখবে। এগুলো এগুলো দিয়ে নূরের ঝলক বের হবে। সুবহানাল্লাহ বলেন। এ হাত নামা কেন আমরা দিই? কারণ কিতাবে আছে এজন্য। সুবহানাল্লাহ বলেন। আমরা কিতাবের বাহিরে নয়, আমরা কিতাবের ভিতরে দলিল যা পাই তাই আমল করি, তাই আমরা সুন্নি, তাই আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী, আমরাই জান্নাতি, বুকে হাত দিয়ে বলতে পারি সুবহানাল্লাহ। আমাদের দলিল কোরআন হাদিসের বাহিরে নয়। আল্লাহ যথাযথভাবে আমল করবার তৌফিক দান করো। এজন্য এক শায়ের খুব সুন্দরভাবে বলেন, মাইনা জাতু নহি পড় পর मगर नासिर ये दावा है, मैं नाज़ा तू नहीं पढ़ पर मगर नासिर ये दावा है, कि सनाए मुस्तफ़ा करने, सुभान अल्लाह, कि सनाए मुस्तफ़ा करने से पन मैला नहीं होता, ज़मीं मैली नहीं होती, ज़मन मैला नहीं होता, कि मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता। सलातुनिया।